এই যে চালগুলো দেখতে পাচ্ছেন, চাল আর ডাল দিয়ে আর একটু ভালো করে ভেজে।
Friends, welcome everyone. তো ফ্রেন্ডস, আজকে আমি ডিউটিতে আছি আর আমি দুদিন হচ্ছে ডিউটি করছি। কালকে মা রান্না করে দিয়েছিল, তো সেই জন্য হচ্ছে গিয়ে আমি কালকে আর কিছু করিনি। তো আজকে আমি ডিউটি করছি। আজকে ডিউটিতে আমার খাওয়ার কিছু নেই, ঠিক আছে। তো সেই জন্য আমি আজকে কি করছি, আমার এখানে খাওয়া দাওয়া যেখান যে জিনিসটা দিয়ে আমরা চা করি, যাকে টিপট বলে, ওকে, বা ইলাস্টিক কেটলি বলে, তো সেই কেটলি দিয়ে আমি আজকে কি করছি, আমি আজকে একটু খিচুড়ি বানাবো, ওকে। তো কেটলিটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই কেটলি হচ্ছে কি ইলেকট্রিক আমরা দিয়ে রেখেছি ওই সে বোর্ড থেকে। তো এই কেটলিতে আপাতত এখন কিছুই নেই, দেখতে পাচ্ছেন কিছুই নেই আপাতত। তো আমরা হচ্ছে কি এই কেটলিতে চাল আগে ভাত করে নেবো খিচুড়ি বানানোর জন্য। এই দেখুন, এখানে আমি হচ্ছে গিয়ে চালটা রেডি করে রেখে দিয়েছি জলে ভিজিয়ে। চালটা জলে ভিজিয়ে রেডি করে রেখেছি, কারণ আমি এখানে আছি আর আমি বাড়ি থেকে চাল এনেছিলাম, তো যার জন্য এটা গোবিন্দভোগ চাল নয়। তো চালটা আমরা আগে রেডি করে একটু ফুটিয়ে নেবো, নিয়ে হচ্ছে কি আমরা খিচুড়িটা করব। তো খিচুড়ি করার জন্য আমাকে একটু বাজারে যেতে হবে। বাজারে গিয়ে দেখি কিছু পাই যদি, বা শাক সবজি, মানে ওই একটু আলু গাজর বিন করা এসব যদি পাই, তো এনে হচ্ছে খিচুড়িটা করলে খুব ভালো লাগবে। তো আমি এখন আপাতত মার্কেটে যাব, তো মার্কেট থেকে বাজারটা ঝটপট করে নিয়ে চলে আসি। ফ্রেন্ডস, আমি বাজার করে নিয়ে চলে এসেছি। আর আজকে কী কী বাজার করেছি আমি খিচুড়ি করার জন্য সেগুলো তোমাদেরকে দেখাই। তো চলো, অ্যাকচুয়ালি আমি বাজার করতাম না এতগুলো বা খিচুড়ি করতাম না, কারণ কাল সকালে যদি আমি বাড়ি চলে যেতাম, কিন্তু আমি তো কালকে সকালে আর বাড়ি যাব না। আমার হচ্ছে গিয়ে এখানে ডিউটি কমপ্লিট করার পরে কালকে ফের অন্য একটা জায়গায় ডিউটি করতে হবে। তো সেই জন্য আমি হচ্ছে গিয়ে ডিসাইড করলাম যে আমার বাজার করা উচিত, কারণ আমি যদি আজকে 50 টাকা খাই, কালকে দুপুরবেলা 50 টাকা খাই, 150 টাকা হয়ে গেল। সকালবেলা যদি 50 টাকা খাই তাহলে 100 টাকা 100 টাকা 150 টাকা মতো হয়ে গেল। তো আমি ভাবলাম আমার কাছে যেহেতু হচ্ছে গিয়ে চাল বাড়ি থেকে এনেছিলাম, তো 100 টাকা যদি আমি বাজার বা 100-150 টাকা যদি আমি বাজার করে নিই আমার তো প্রবলেম নেই না। আর এখানে একটু বাজারের দামও বেশি, তো যাই হোক আমি সেই জন্য বাজারটা করে নিলাম, কারণ আজকেও খিচুড়ি করবো আর কালকেও যাবো এটা করে আমি অন্য সাইডে ডিউটি চলে যাব। তো কী কী বাজার করেছি সেগুলো তোমরা একটু দেখো। অনেক কিছু বাজার করেছি, দুটো টমেটো কিনে নিয়েছি, কারণ আমি আজকে একটা টমেটো রান্না করব, কালকে একটা করব। তার দুটো ডিম কিনে নিয়েছি, কাঁচা লঙ্কা, বরবটি, আর হচ্ছে আলু, আমার হচ্ছে গিয়ে তেল আছে, আর হচ্ছে নুন, যা যা লাগে সব কিছু আছে আমার কাছে, আদা রসুন। তো এই জিনিসগুলো আমি বাজার করেছি। আর আমার কাছে চাল আর মুসুর ডাল, ওই যে দেখতে পাচ্ছেন মুসুর ডালও আছে। বাজার করেছি। I hope খিচুড়িটা খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমার একটু গাজর কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু গাজরটা পাইনি। তো আর এখানে মার্কেটে প্রচুর দাম। আমি এখন আছি এটা হাওড়ার এই সাইডে, হাওড়া থেকে শিবপুর, আর এখানে হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে একটা পাশে, সেই জন্য হয়তো একটু দামটা বেশি। আর এমনিতেও এখান থেকে যদি আমি একটু 1 কিলোমিটার দূরে যাই বাজারের রেট খুব কম, বাট এখানে একটু দাম বেশি, তো যার জন্য অল্প অল্প কিনলাম। আর এমনিতে আমি একাই আছি, বেশি কেউ নেই, তো আমি অল্প একটুখানি রান্না করবো। তো যাই হোক, তো চলো আমি হচ্ছে কি আমার আজকে খিচুড়ি রান্নাটা শুরু করে দিই। রান্না করলে আমার সুবিধা হবে, সেই জন্য আমি আগে ভাতটা করে নিই। তো জলটা ঢেলে দিয়েছি, এই যে চাল আছে, আমি কি করেছিলাম চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভিজিয়ে রেখে আমি মার্কেটে গেছিলাম, কারণ চালটা একটু ভিজিয়ে গেলে আমার মনে হয়েছিল একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভাত রান্না তো আমি বসিয়েই দিয়েছি, তোমরা দেখলেন। তো এখন আমি ভাত রান্না তো আমার চালু হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখন আমি এই যে দেখুন এটা হচ্ছে আলু ছেলা বা আলু হচ্ছে যে ছালগুলো ছাড়িয়ে নেওয়ার যন্ত্র, তো এটা দিয়ে আমি আলুর ছালগুলো ছাড়িয়ে নেবো। আর আজকে আমি ওই যে কাটার জন্য চাকুটা আনিনি, তো সেই জন্য আমি এই যে ব্লেডটা দেখতে পাচ্ছেন, এই ব্লেডটা আমি ইউজ করছি। ব্লেডটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে কি আমি এবার এটা ইউজ করব। তো এবার আমি ততক্ষণ ঝটপট আমার হচ্ছে কি যে সবজিগুলো আছে সবজিগুলো কেটে নিই।
এখন আমি ডালটা ভাতের উপর চড়িয়ে দিচ্ছি। বাবা কি ভাব উঠছে, হাত পুরো পুড়ে গেছিলো।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমি এখানে চালটা কিছুটা হচ্ছে গিয়ে চাল আর ডালটা শুকিয়ে তার মানে ভাত মতো করে রেখে দিয়েছি। আর এই পট, আর আমি একটুখানি তেল নেবো, তেল নিয়ে আমি এবার কি করছি, ওই যেগুলো আমার ভাজাভুজি করার আছে আমি সেগুলো ভেজে নেবো। তো ফার্স্ট আমি তেলটা একটু দিয়ে দিয়েতে, তো আমি তেল দিয়েছি, তেলটা কেমন আওয়াজ হচ্ছে দেখতে পাচ্ছেন। এবার আমি আনাজগুলো দিয়ে দেবো। তো ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছেন আলু আর বিন কড়াই, আমি এগুলো এই পটের মধ্যে ঢেলে দেবো। দেখতেই পাচ্ছেন এখন ভাজা হচ্ছে আলু আর বিন কড়াই। এরপরে আমি মাল মেডিসিনগুলো ফেলে দেবো। ওকে, পেস্টটা আমরা এতে দিয়ে দিচ্ছি।
এইবার এখানে আমরা দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এইবার এখানে আমরা এই যে ডিমটা দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। চালার ডালগুলো আমরা এতে দিয়ে দেব। তো এবার আমরা এইগুলো অল্প অল্প করে এতে দিতে থাকবো।
তো ফ্রেন্ডস ভিডিওটা এখানে শেষ করছি, আর thanks for watching everyone.